পরমেশ্বর পিতার ধন্যবাদ, প্রভু যিশু গুরুর ধন্যবাদ। নাম তো রিয়া পোড়েল, বাড়ি তো তলিয়া, জেলা তো হাওড়া জেলা। পরমেশ্বর পিতার ধন্যবাদ, প্রভু যিশু গুরু ধন্যবাদ। আমার তো পাঁচ বছর ধরে ব্রেস্টে টিউমার ছিল, তো আমি কি দুবার কি জগতে থাকাকালীন কি অপারেশনও করিয়েছিলাম, মানে পাঁচ বছর আগে অপারেশন করেছিলাম, তবু কি সুন্দর হয়নি। তো আমার কি আবার পুনরায় কি ব্রেস্টের টিউমার হয়? ডাক্তার দেখে তো আবার অপারেশনের কথা বলে, তো বাড়ির লোকও বলছে একসঙ্গে কি দুবার অপারেশন হবে? তো আমি অপারেশন হইনি। তো অনেক রিপোর্টও হয়েছে, অনেক কিছু, অনেক জায়গাতেও গেছি, ডাক্তারখানায় গেছি, অনেক ডাক্তারখানাও গেছি, অনেক রোগা রোজার কাছেও গেছি, তো কি সুন্দর হয়নি আমার ব্রেস্টের টিউমার। তো আবারও কি রিপোর্ট করতে বলেছে, আমি কি অনেকবার রিপোর্ট করিয়েছি, পাঁচ বছর ধরেই কি আমি অনেক রিপোর্ট করিয়েছি, তবু আমার রিপোর্ট মানে সুন্দর তো হয়নি। পরমেশ্বর পিতার ধন্যবাদ, প্রভু যিশু গুরুর ধন্যবাদ। আমি তো কোনো জায়গাতেই সুন্দর সুস্থ হইনি, তো এই দুটো নামে ধন্যবাদ দিতেই কি আমি সুন্দর সুস্থ হয়ে গেছি। পরমেশ্বর পিতার ধন্যবাদ, প্রভু যিশু গুরুর ধন্যবাদ। তো এই মাসির দ্বারাই কি এই মণ্ডলীতে যুক্ত হওয়াতে কি আমার কি দুটো নামে ধন্যবাদ দেয় কি ব্রেস্ট টিউমার কি সুন্দরও হয়েছে কি আমি রিপোর্টও আবার করিয়েছিলাম এক মাস আগে, তো আগে রিপোর্ট করিয়েছিলাম, রিপোর্ট কি কোনোদিনও সুন্দর সুস্থ হয়নি। এক মাস আগে রিপোর্ট করাতে কি আমার ডাক্তারও বলেছে যে রিপোর্টও খুব সুন্দর হয়েছে, আমাকে কি আর ডাক্তারখানাও যেতে হবে না। তো আমি তো যুক্ত হয়েছি দশ মাস হয়ে গেছে, তো আমি দশ মাসের দিকে আমার সুন্দর সুস্থ হয়ে গেছি। পরমেশ্বর পিতার ধন্যবাদ, প্রভু যিশু গুরুর ধন্যবাদ। তো আমি তো সুন্দর সুস্থ হয়ে গেছি। আপনাদেরও কোনো সমস্যা থাকলে এই এই পবিত্র স্থানে যুক্ত হও, দুটো নামে শুধু ধন্যবাদ দাও, সবকিছু সুন্দর সুস্থ হয়ে যাবে। পরমেশ্বর পিতার ধন্যবাদ, প্রভু যিশু গুরুর ধন্যবাদ, সকলকে নমস্কার।